আরে বৌদি, আরে ছুটকি, আচ্ছা এত দেরি হয়েছে কেন তোমরা আইতে? আরে ঘরে এত কাজ আছিল, কইয়া লাভ নাই, ইদিশায় আইতে আইতেই দেরি হয়ে গেছে গা।
মা, ঘরের কাজ তো সব বাবাই একা করে। আসলে পিসি, বাবা আছে না মার কাছে দুই হাজার টাকা দিছিল তোমার আর ঠাম্মির লিগা যাইতে কিছু কিনা নিতে। মা বাবার লগে এই বিষয়ে দুই ঘন্টা ধরে কাজা করছে। মা কয় পাঁচশো টাকা দিলে হইব।
কিতা ছুটকি, ফাইজলামি কেন করতাছস? তোর পিসের ঠাম্মি কথাটা সত্যি মানতো না, ফাইজলামি করে।
সত্যি কথা রে সত্যি মানতো না তো মিথ্যা নি মানবো।
আচ্ছা, তোমরা এখন বাইরে দাঁড়ায় না থাকা ঘরে ঢুকো।
আয়ো বৌদি। হ, তোরে আমি বাড়িত গিয়া দেইস কি দুনাটা দেই।
ঠাম্মির কথা আর মনে পড়ে না, না এলে তো আয়ো না।
ঠাম্মি আসলে আছে না, আমার তোমার কথা খুব মনে পড়ে, কিন্তু আমি মারে যখন এই ঠাম্মির বাড়ি যামু কই, মা আমার ঠাম্মির বাড়ি কয়া দিদার বাড়িতে নিয়ে যায়।
ছুটকি, আজাইরা কথা দিয়ে আর কইস না, মিছা কথা কনের একটা লিমিট রাইস। আচ্ছা বৌদি ছাড়ো তো, তুমি আমার এটা কও, তোমার এই শাড়িটা খুব সুন্দর, এটা তুমি কত দিয়ে কিনছো? অহ, এটা জানো ননদি, দোকানদার এই শাড়িটা আমাতে ছয় হাজার টাকা একটা টিয়াও কম রাখছে না। বাপরে বৌদি, এত দাম!
কিন্তু মা, এই শাড়িটা তো তুমি অনলাইন থেকে এনে আনাইছো মাত্র পাঁচশো টাকা দিয়া।
ইস, এই মায়ের মিছা কথার কারণে একদিন আমার ঠিক বাস খাইতে লাগবো।
মিথ্যা কথা না, হাসা কথা, হাসা কথা।
আমরার বোধহয় আর বেশিক্ষণ থাকাটা ঠিক হইতো না, আমরা না হয় আজকে যাই। আর একটু থাকো না বৌদি, ছুটকি আইছে যখন। আমারও ইচ্ছা ছিল থাকার, আরেকদিন না হয় একা আমু, আর একটু সময় নিয়ে আমু। বৌদি থাকো না।
থাক, আচ্ছা ঠিক আছে।
হুম, চল।
নো নাতনি, এ কয়টা টেহা রাহো তুমি।
না না ঠাম্মি, লাগতো না।
কে রে?
আরে শাশুড়ি মা, আপনি তারে টেহা দিতাছেন কেন?
আমি আমার একমাত্র নাতনি রে দিতাছি, তুমি চুপ করো।
লাগতো না, লাগতো না,
লাগতো না তো,
লাগতো না।
বড়রা রে না করো নাই,
কিন্তু আমার মা কইছে শুরু শুরুতে না করতে লাগে।
হ্যাঁ, তুই আজকে শুধু বাড়িতে চল।
পাইলামি অনেক হইছে, অনেক নো ছুটকি টাকাটা ধরো।
ঠাম্মি, এই টাকাটা তুমি না হয় মারে দিয়া দেও, কারণ বাড়িতে গিয়া মা আমারে গরু ধুনা দিয়া এমনিও টাকাটা লইয়া উইলাইব।
Oh no!